আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Stop torture BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সে ভিডিওর মূল বিষয় হচ্ছে যারা দলিল এবং খতিয়ান থেকে বের হয়ে গেছে তাদেরকে বাদ দিয়ে দ্রুত ভূমি সেবা দেওয়ার নির্দেশ দিয়েছিলেন ভূমিমন্ত্রী মহোদয়, এর দ্বিতীয় পর্ব। আমি গতকালকে এর প্রথম পর্বটি করেছি এবং এই দ্বিতীয় পর্বে আলোচনা করব যারা এই সমস্যায় জর্জরিত তারা কিভাবে এই সমস্যা সমাধান করবেন সেই চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি যে আমাদের দেশে যে জমি সংক্রান্ত যে সমস্যা, এই সমস্যা নিয়ে ভূমি মন্ত্রণালয় কর্তৃক বেশ কয়েকটি পরিপত্র জারি করেছে এবং নতুন একটি আইন সংযোজন করা হয়েছে, যেটি ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন। এবং এই ভূমি ক্রয় বিক্রয়ের সময় বা ওয়ারিশ সূত্রে সম্পত্তি পাওয়ার পরে যে সম্পত্তিটি নামজারি করে একক মালিকানা অর্জন করতে হয়, এই নামজারির বিষয়টি নিয়ে কিন্তু এসিল্যান্ড অফিসে গেলে ভূমির মালিকরা হয়রানির শিকার হয়। সেজন্যই ভূমিমন্ত্রী মহোদয় বলেছেন যে যাদের নাম দলিল এবং খতিয়ান থেকে বের হয়ে গেছে, অর্থাৎ যাদের দলিলের মধ্যে ভুল আছে, যাদের খতিয়ানের মধ্যে ভুল আছে, যাদের নামজারি করে দেওয়া এখন সম্ভব না, সেগুলিকে বাদ দিয়ে নতুন করে যারা জমি ক্রয় করতেছে সেই সকল সম্পত্তির নামজারি করে দেওয়ার জন্য ভূমিমন্ত্রী কিন্তু নির্দেশ দিয়েছেন এবং দ্রুত ভূমি সেবা দেওয়ার কথা কিন্তু তিনি বলেছেন। কিন্তু আমাদের গত পর্বে যে বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম যে প্রায় বারো থেকে তেরো শ্রেণীর সম্পত্তি নামজারি হচ্ছে না, কিন্তু এই নামজারি যদি করতে হয় তাহলে তাদের কোন কোন কাজগুলি করলে এই নামজারি দ্রুতভাবে তারাও করতে পারবে। তার মধ্যে হচ্ছে চৌহদ্দি, দলিলে দাগ নাম্বার ভুল এবং খতিয়ান নাম্বার ভুল, এই দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, নামের বানান ভুল, নাম ভুল অথবা চৌহদ্দি ভুল, এই বিষয়টি যদি হয়ে থাকে তাহলে এই সম্পত্তির নামজারি করার আগে কিন্তু একজন ভূমির মালিক তার দলিলের মধ্যে যদি এই ভুল ত্রুটিগুলি থাকে তাহলে সর্বপ্রথম তার যে দাতা, যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করা হয়েছিল, এই দাতার কাছে গিয়ে এই বিষয়টি জানানোর কথা। কারণ দাতা যে হলফনামাটি দিয়েছিল সে হলফনামার ভিতরে যে দলিলের ভিতরে যে হলফনামাটি থাকে সেখানে কিন্তু স্পষ্ট করে বলা আছে যে গ্রহীতা যদি কোনো সমস্যায় পড়ে, সেই দলিলের ভিতরে যদি কোনো দাগ নাম্বার, খতিয়ান নাম্বার ভুল থাকে, অথবা এই সম্পত্তি যদি ব্যাংকের কাছে মর্টগেজ দেওয়া থাকে, অথবা এই সম্পত্তি যদি কারো কাছে বন্ধক দেওয়া থাকে, তাহলে তিনি সর্বক্ষণ এই গ্রহীতাকে সাহায্য সহযোগিতা করবেন। তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু দাতার কাছে যেতে পারেন। দাতা যদি আপনার কথায় কর্ণপাত না করে, দাতা যদি মৃত্যুবরণ করে, তাহলে তার ওয়ারিশদের কাছে যেতে পারেন। তার ওয়ারিশরাও যদি কর্ণপাত না করে, তাহলে আপনি সরাসরি দেওয়ানি আদালতে এই ভ্রম সংশোধন মামলা করতে পারেন। দেওয়ানি আদালতে ভ্রম সংশোধন মামলা করে আপনার এই ভুলগুলি কিন্তু আপনি সংশোধন করে নিতে পারেন। তারপরে আপনি যেয়ে নামজারি করে নিয়ে যাবেন, ইনশাল্লাহ আপনার নামজারি হয়ে যাবে। তারপরে হচ্ছে ওয়ারিশ সম্পত্তি আপোষ বন্টননামা ছাড়া নামজারি দিচ্ছে না। আপনারা জানেন যে অবিভক্ত সম্পত্তি বাবা মেয়ে রেখে রেখে যাওয়ার যে সম্পত্তি, সেই সম্পত্তিকে আমরা অবিভক্ত সম্পত্তি বলি। এই অবিভক্ত সম্পত্তি কারো ক্রয়কৃত সম্পত্তি না, ওয়ারিশা বাবা মার কাছ থেকে সম্পত্তি পেয়ে থাকে তাদের মৃত্যুর পরে। এই সম্পত্তি আপনি কার কাছ থেকে কোথা থেকে নেবেন, কি হিসাবে নেবেন, এটা আপোষ বন্টননামা দলিল করে যদি নেওয়া হয় তাহলে কিন্তু কোনো সমস্যা থাকে না, কোনো ওয়ারিশ কিন্তু সেখানে অন্য কোনো জমি দাবি করতে পারে না, কারণ ভাই বোন যারা আছে সবাই মিলে একত্রিতভাবে একটি আপোষ বন্টননামা দলিল করে নিলে। এই বিষয়টাই কিন্তু সংশ্লিষ্ট বিভাগ বলেছে। তারপরেও যদি কোনো ভাই বোন এই আপোষ বন্টননামা দলিলে যদি তারা স্বাক্ষর করতে না চান, কেউ প্রবাসে থাকে বা কেউ আর্গুমেন্ট করে যদি সেটিতে স্বাক্ষর করতে না চান, তাহলে তহসিল অফিসে গিয়ে আপনি দলিল মোতাবেক দলিলে যে কয়টি দাগ দেওয়া আছে বা যদি উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পাওয়া হয়, তাহলে এই সকল সম্পত্তির কাগজপত্র নিয়ে এবং একটি ওয়ারিশ কায়েম সনদ নিয়ে আপনি সরাসরি তহসিল অফিসে গিয়ে হিস্সা মোতাবেক প্রত্যেক দাগে দাগে আপনি খাজনা দিয়ে আপনি নামজারি করে নিতে পারবেন। আবার আপনি যদি মকদ্দমা করেন তাহলেও কিন্তু সরাসরি যদি বাটোয়ারা মামলা করেন তাহলেও কিন্তু আপনার কাগজপত্রে যে দাগ খতিয়ান নাম্বার আছে, যে দাগে আপনি কতটুক কতটুক সম্পত্তি পাবেন, প্রত্যেক দাগে দাগে কিন্তু আপনার সেই জাজমেন্ট আপনার পক্ষে আসবে, সেই জাজমেন্ট দিয়েও কিন্তু আপনি নামজারি করতে পারবেন। কিন্তু যদি আপোষ বন্টননামা দলিল হয় তাহলে সবচেয়ে সুবিধা হয়, কারণ আপনি যদি এক একটি দাগে যদি আপনি এক শতাংশ আধা শতাংশ সম্পত্তি পান, পাঁচটা দাগে যদি আপনি এক শতাংশ বা আধা শতাংশ সম্পত্তি পান, তাহলে এই সম্পত্তি কোনো কাজে আসে না। সেই জন্য যদি আপোষ বন্টননামা দলিল হয় তাহলে আপনি যে কোনো এক দাগ থেকে ভাই বোনদের সাথে পরামর্শ করে আপনি একসাথে যদি পাঁচ শতাংশ সম্পত্তি পান তাহলে আপনার জন্য কিন্তু সুবিধা হয়। এই জন্যই আপোষ বন্টননামা দলিল একান্ত প্রয়োজন। তারপরে হচ্ছে প্রাপ্ত সম্পত্তির চেয়ে যদি কোনো ব্যক্তি যদি সম্পত্তি বেশি বিক্রি করে এবং যিনি গ্রহীতা তিনি যদি সেই সম্পত্তি ক্রয় করে কোনো যাচাই বাছাই না করে, তাহলে এই সম্পত্তি কিন্তু অতিরিক্ত যে সম্পত্তিটি তিনি বিক্রয় করেছে সেই বিক্রিত সম্পত্তি কিন্তু যেই ওয়ারিশ বঞ্চিত হয়েছে, যার ওই গ্রহীতার দলিলের ভিতরে যার অংশ আছে সেই সম্পত্তি কিন্তু ছেড়ে দিতে হবে। এটি যদি আপনারা আপোষ করতে পারেন এবং সেটি যদি আপনার অর্থের বিনিময়ে তার অংশটুকু কিনে নিতে পারেন, সেটিও কিন্তু আপনারা করতে পারেন। না হয় যদি বঞ্চিত ওয়ারিশের যে সম্পত্তি তার ভাই বা বোন বিক্রি করে দিয়েছে, বঞ্চিত ওয়ারিশ যদি বিজ্ঞ আদালতে মকদ্দমা করে, তাহলে এই যে গ্রহীতা তার সম্পত্তি কিন্তু ছেড়ে দিতে হবে। অতটুক ছেড়ে ছেড়ে দিতে হবে যতটুক তিনি অতিরিক্ত ক্রয় করেছেন। তারপরে হচ্ছে অর্পিত সম্পত্তি। আমরা জানি যে অর্পিত সম্পত্তি নিয়ে বেশ কয়েকটি পরিপত্র জারি হয়েছে। কিছুদিন আগেও একটি পরিপত্র জারি হয়েছে যেখানে লেখা আছে যে কোনো ব্যক্তি যদি তার ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি এবং অর্পিত সম্পত্তি একসাথে ভোগ দখল করার কারণে তার নামজারি হচ্ছে না, এরকম যদি হয়ে থাকে তাহলে অর্পিত সম্পত্তি বাদ দিয়ে তার যে ব্যক্তি মালিকানা সম্পত্তি আছে সেই সম্পত্তির কিন্তু তিনি নামজারি করে নিতে পারেন। এমনটি কিন্তু নতুন যে ভূমিমন্ত্রী নারায়ণচন্দ্র চন্দ তিনি কিন্তু এই কথাটি বলেছিলেন এবং একটি পরিপত্র কিন্তু তিনি ইস্যু করেছেন। তারপর হচ্ছে খাস সম্পত্তি। খাস সম্পত্তি যারা ভোগ দখলে আছেন তারা যারা এই সম্পত্তি নিয়ে লিজ, একসনা লিজ, দীর্ঘমেয়াদী লিজ বা চিরস্থায়ী বন্দোবস্ত নিয়ে তারা ভোগ দখলে আছেন, তাদের মৃত্যুর পরে বংশ পরম্পরায় তাদের ওয়ারিশরা ভোগ দখলে থাকবে, কিন্তু এখানে শর্ত মোতাবেক এই সম্পত্তি বিক্রি করার কথা না। যারা এই সম্পত্তি ক্রয় করেছেন তারা কিন্তু এই সম্পত্তি কিন্তু তারা ভোগ দখলে রাখতে পারবে না, নামজারি হবে না। তাদের জন্য ফয়সালা হচ্ছে তারা যদি এই সম্পত্তির জন্য নতুন করে সরকারের কাছ থেকে যদি লিজ নিতে পারেন, সরকারের কাছে যদি বন্দোবস্ত নিতে পারেন, সেই জন্য ডিসি মহোদয়ের শরণাপন্ন হতে হবে এবং একজন তহসিলদার, আপনার যে এলাকার তহসিলদার, সেই বরাবরে আপনি যদি দরখাস্ত করেন যে আমি এই সম্পত্তিটি লিজ নিতে চাই, তাহলে তহসিলদার সরাসরি এসিল্যান্ড অফিসে বা উপজেলা নির্বাহী অফিসারে এই কাগজটি ফরওয়ার্ড করে দেওয়ার পরে সেই কাগজ নিয়ে মাসিক যে মিটিং হয় ডিসি সাহেবের অফিসে, সেই মাসিক মিটিংয়ে আপনার নামটি উত্থাপন হলে আপনার দখলে আছে এবং এই সম্পত্তি পরবর্তীতে আপনার নামে লিজ নেওয়া সম্ভব এবং আপনি সেই সম্পত্তি কিন্তু আপনি নামজারি করতে পারবেন। কিন্তু পূর্বে যিনি নামজারি করেছিল সেই সম্পত্তি যে আপনি ক্রয় করেছেন সেটি কিন্তু বাজেয়াপ্ত হয়ে যাবে এবং সেই সম্পত্তি কিন্তু পূর্বের যে লিজ তার কাছে চলে যাবে এবং তার লিজ ক্যান্সেল করে বাতিল করে যদি আপনাকে দেওয়ার ইচ্ছা পোষণ করে ডিসি মহোদয়, তাহলে সেটি কিন্তু দিতে পারে, তাছাড়া কিন্তু আপনি এই সম্পত্তির মালিকানা পাবেন না। তারপরে হচ্ছে সরকারের যে সরকারিভাবে যে সরকারি সংস্থাগুলি আছে, যেমন রেলওয়ে তারপরে পানি উন্নয়ন বোর্ড, তারপরে ওয়াসা, তারপরে রোডস অ্যান্ড হাইওয়ে, সড়ক ও জনপথ বিভাগ, এই সকল সম্পত্তি যারা ক্রয় করেছেন যোগসাজশে উদ্দেশ্য প্রণোদিতভাবে, এই সকল সম্পত্তি কিন্তু আপনারা কখনোই আপনারা নামজারি করতে পারবেন না। আর এই সম্পত্তি কিন্তু ছেড়ে দিতে হবে, যেহেতু এটা সরকারের সরকারের যে কোনো সংস্থার সম্পত্তি, এটি কিন্তু আপনারা করতে পারবেন, এমনটি কিন্তু বলা হয়েছিল। আরেকটি হচ্ছে যে আপনারা জানেন যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে স্পষ্ট করে বলা আছে যে কৃষি জমি ষাট বিঘার উপরে আর কেউ ক্রয় করতে পারবে না। যদি কেউ ক্রয় করে তার কিন্তু শাস্তিযোগ্য অপরাধ। এই ষাট বিঘার উপরে যারা সম্পত্তি ক্রয় করতেছেন তাদের সম্পত্তি কিন্তু নামজারি করা যাবে না। এই সম্পত্তি ক্রয় করা থেকে কিন্তু বিরত থাকতে হবে, বিশেষ করে কৃষি সম্পত্তি। তারপরে হচ্ছে আপনার জমি যদি আপনার দখলে না থাকে, আপনার সকল কাগজপত্র ঠিক আছে, খতিয়ান আছে, দলিল আছে, সব ঠিক থাকে, কিন্তু আপনার এই সম্পত্তিটি অন্যের দখলে আছে, এই দখলীয় সম্পত্তিটি কিন্তু আপনাকে সরাসরি ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন দুই হাজার তেইশের আট ধারায় যে কথাটি বলা হয়েছে সেভাবে আপনারা নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মকদ্দমা করবেন এবং দ্রুত সেই সম্পত্তিটি আপনার কাছে চলে আসলে সেই জাজমেন্টের কপি দিয়ে কিন্তু আপনি সরাসরি নামজারি করে নিতে পারবেন। দখলে আছে বিধায় কিন্তু এই সম্পত্তিটি আপনার নামে নামজারি হচ্ছে না, যার কারণে আপনি কিন্তু নামজারি করতে পারতেছেন। দলিল আছে এবং ধারাবাহিক খতিয়ান নেই, দলিল আছে ধারাবাহিক খতিয়ান নেই। যদি কোনো একটা খতিয়ান যদি বাদ পড়ে থাকে তাহলে সেই খতিয়ানটি আপনাকে সংশোধন দিয়ে আপনার নামে নিয়ে আসতে হবে। আপনার নামে নিয়ে আসার পরে তারপরে আপনি কিন্তু নামজারি করতে পারবেন, কিন্তু এর আগে আপনি কিন্তু নামজারি করতে পারবেন না। এই জন্য কোনো খতিয়ান যদি অন্যের নামে ভুলে হয়ে থাকে তাহলে সেই খতিয়ানটাও কিন্তু আপনাকে মামলা দিয়ে যদি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মকদ্দমা দেওয়ার সুযোগ থাকে তাহলে আপনি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মকদ্দমা দিবেন। আর যদি সেখানে সুযোগ না থাকে তাহলে সরাসরি দেওয়ানি আদালতে মকদ্দমা দিয়ে আপনি সেই মকদ্দমার জাজমেন্ট নিয়ে আপনি নামজারি করে নিতে পারবেন। সর্বশেষ হচ্ছে আদালতে যদি চলমান কোনো মামলা থাকে তাহলে আপনি নামজারি করতে পারবেন না, কারণ আদালতে যখন চলমান মামলা থাকে তখন কোনো না কোনো পক্ষ বা অফিসিয়ালভাবে এই ভূমি অফিসে কিন্তু নোটিশ যায় এবং চিঠি যায়। সেই কারণে আপনি যখন নামজারির জন্য আবেদন করবেন তখন এই চলমান মামলার কারণে আপনার এই নামজারিটি হবে না। আর এই নামজারিটি যখন স্থগিত হয়ে যাবে তখনই আপনি কিন্তু হতাশাগ্রস্ত হয়ে পড়েন যে আমার জমির মনে হয় আর কখনোই নামজারি হবে না। এই হতাশাগ্রস্ত না হয়ে আপনাকে অপেক্ষা করতে হবে যে এই যে চলমান মামলা, এই মামলাটির রায় যত সময় পর্যন্ত না হয় তত সময় অপেক্ষা করতে হবে এবং পরবর্তীতে জাজমেন্ট আপনার পক্ষে আসলে আপনি কিন্তু নামজারি করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের মতো পরামর্শ। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।